গত 28 মে এবং 6 জুনে শপথ বাক্য পাঠ করানো হয়। কোনো ফাঁকা আছে একদম, যাদেরকে ইনভাইট করা হয়েছে, যারা এসছে, জোরে, মানে একটু লাউডলি প্রনাউন্স করবেন তাহলে।
لا تنفذون إلا بسلطان ربكما عليكما شواظ من ماء.
সশ্রদ্ধ চিত্তে
بسم الله الرحمن.
এই জায়গা থেকে, এই জায়গা থেকে আর একটু পিছিয়ে যান, আর
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
মোবাইলগুলো ভাই, এই যে ভাই, হ্যালো।
আগামী দিনে গততেও যেভাবে আমি জনগণের পাশে ছিলাম, আগামীতে ইনশাল্লাহ আমি থাকার চেষ্টা করব এবং যে উন্নয়নগুলো অবশিষ্ট আছে সেই কাজগুলো করব। ছোট ছোট যে রাস্তাগুলো আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, এই কাজগুলো আমি অনবরত করে এসেছি। এবারে সহযোগিতা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে গততে আমি নির্বাচিত হয়েছিলাম নৌকা প্রতীক নিয়ে। এবারে যেহেতু আমাদের দল মনোনীত দলীয়ভাবে করেনি, আমি স্বতন্ত্র হিসাবে আমি নির্বাচিত হয়েছি তৃতীয়বারের মতো এবং দেশবাসীর প্রতি আমি সবারে সহযোগিতা এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সহ যারা আমাদের দলীয় শীর্ষ নেতৃবৃন্দ আছে তাদের সহযোগিতায় আমার তারাগঞ্জকে একটি মডেল উপজেলায় রূপান্তরিত করার আপ্রাণ চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে আজকে উপজেলা চেয়ারম্যান রংপুর সদর হিসেবে শপথ গ্রহণ করলাম। আমি জনগণ আমাকে যে প্রত্যাশায় ভোট দিয়েছে, আমি সেটি চেষ্টা করব সততার মধ্যে থেকে তাদের যে চাওয়া পাওয়া সেটিকে সম্পূর্ণরূপে পূর্ণ করার জন্য। আর সুবিধা বঞ্চিত মানুষদের জন্য আসলে আমি সদর উপজেলার চেয়ারম্যান, আমি সবার চেয়ারম্যান, এখানে সবার জন্যই কাজ করবো, এটাই আমার মূল লক্ষ্য আর কি।
শ্রী ভগবান বললেন।